এত এত সিঙ্কের কালেকশন, আপনারা কি ইম্পোর্টার নাকি?
জি ভাই, আমরা নিজেরাই ইম্পোর্ট করি। এটা হচ্ছে আইএইচপি নতুন ব্রাঞ্চ হাতিরপুল। আমাদের আরো ব্রাঞ্চ আছে, আরো আদার্স ব্রাঞ্চ আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা মূলত ইম্পোর্টই করি। আমরা সিঙ্কগুলো যেটি দেখতেছেন আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট অ্যারিস্টন ব্র্যান্ডের 304 গেটে অ্যাসেস এবং এই প্রথম হানিকন করা পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা
অ্যাসেসের প্রোডাক্ট যেগুলো নর্মালের ভিতরে হানিকন করা, এগুলো হলো মিক্সচার আছে, মিক্সচার ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনারা যে যেভাবে নিতে চান, এক পিস নিলে হোলসেল পাবেন, দুই পিস নিলে হোলসেল পাবেন, 10 পিস নিলেও হোলসেল পাবেন। যারা আর্কিটেক্ট আছেন তারা নিলে তাদেরকে জন্য হোলসেল প্রাইস ধরতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে যারা পিয়ানো চাচ্ছেন পিয়ানো সিঙ্কও নিতে পারেন, এটাও আমরা নিজেরাই ইম্পোর্ট করি, ভাট্টি স্পেন আমাদের নামে আসে।
ওকে
তারপরে অ্যারিস্টনের ভিতরে গোল্ডেন কালার হয়, ব্ল্যাক কালার হয়।
ওকে, আচ্ছা,
এটা হলো 18 36 32 দুইটা সাইজ অ্যাভেলেবেল। আবার ছোট সাইজ যাদের লাগবে 18 24, 18 22, 18 20, তিনটা সাইজ হয় ছোটোর, বড়োর ভিতরে দুইটা সাইজ হয়, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যখন যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা রেটগুলো দিয়ে দিব, অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইজে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু নিতে পারবেন, যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।